আমি বিশ বছর আগে সাদা পাতা খাওয়া শুরু করি। আস্তে আস্তে সাদা পাতা খাওয়া নেশা হয়ে যায়। আমি এখন খাবার খেতে পারি না, পানি খেতেও কষ্ট হয়।
জর্দা দিয়ে পান খাওয়া বা ধূমপান করা এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং উচিতই হয় না।
আপনি কি জানেন, প্রতি বছর বাংলাদেশে লাখো মানুষ মারা যায় তামাকের কারণে? সিগারেট, জর্দা কিংবা গুল সবই ধীরে ধীরে শরীরকে করে দিচ্ছে দুর্বল। ফুসফুস ক্যান্সার, হৃদরোগ, স্ট্রোক, তামাকের বিষাক্ত ছোবল থেকে কেউই রক্ষা পায় না। শুধু ভোক্তাই নয়, পাশের নিরীহ মানুষও শিকার হয় পরোক্ষ ধূমপানের। আজই সিদ্ধান্ত নিন, না বলুন তামাককে, বেছে নিন সুস্থ জীবন। কারণ তামাক শুধু আপনার নয়, আপনার পরিবারেরও শত্রু।
পান জর্দা খাওয়াতে অনেক ক্ষতি তার তো হয়েছি, তারপর আমাদের ফ্যামিলিতেও আর্থিক ক্ষতি হইতে আছে।
জর্দা পান জানে কেউ না খায়, তারপর বিড়ি সিগারেট জানে কেউ না খায়।
তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে।
আজই তামাক ত্যাগ করুন।